৩য় ম্যাচে মুখোমুখি আফগানিস্তান এবং দক্ষিণ Africa. ICC Champions Trophy cricket tournament 2025 শুরু হচ্ছে 19 ফেব্রুয়ারি 2025 থেকে। এবারে টুর্নামেন্টে অংশ নিচ্ছে মোট ৮টি দল, আর এই ৮টি দলের মধ্যে অনুষ্ঠিত হবে মোট ১৫টি ম্যাচ। এরই ধারাবাহিকতায় টুর্নামেন্টে তৃতীয় ম্যাচে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা, প্রতিপক্ষ আফগানিস্তান। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট ৫টি ম্যাচ খেলেছে দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান। এই ৫টি ম্যাচের মধ্যে আফগানিস্তান জয় পেয়েছে ২টি ম্যাচে, বাকি ৩টি ম্যাচে জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। মজার বিষয় হলো, আগের খেলা ৫টি ওয়ানডে ম্যাচের ৫টিতেই প্রথম ইনিংসে ব্যাট করেছে Afghanistan. National bank cricket stadium পাকিস্তানের করাচিতে অনুষ্ঠিত হবে দুই দলের মধ্যে অনুষ্ঠিত এই ম্যাচটি। দুই দলের মধ্যেকার এই ম্যাচটি শুরু হবে ২১ ফেব্রুয়ারি ২০২৫ বাংলাদেশ সময় দুপুর ৩টায়। ICC Champions Trophy cricket tournament ২০২৫ তৃতীয় ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনাদের মনে হয়? আফগানিস্তান নাকি প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।